আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। জিম্বাবুয়েকে টাইগারদের হোয়াইট ওয়াশ। তিন ম্যাচ ওয়ানডে সিরিজ শেষ ম্যাচে সাত উইকেটে জিতে জিম্বাবুয়েকে হোয়াইট ওয়াশ করল টাইগাররা। কায়েস সৌম্যের দুর্দান্ত সেঞ্চুরির উপর ভর করে এই জয় পায় তারা। জিম্বাবুয়ের বিপক্ষে টানা দুই ম্যাচ জিতে আগেই সিরিজ নিশ্চিত করেছে বাংলাদেশ। আজ শুক্রবার তৃতীয় ওয়ানডেতে টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন টাইগার অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। দুপুর আড়াইটায় চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে শুরু হয় ম্যাচটি। ব্যাট হাতে নির্ধারিত পঞ্চাশ ওভারে জিম্বাবুয়ের সংগ্রহ পাঁচ উইকেটের বিনিময়ে দুইশো ছিয়াশি রান। জবাবে কায়েস সৌম্যের দুর্দান্ত সেঞ্চুরির উপর ভর করে তিন উইকেটে হারিয়ে জয় তুলে নেয় স্বাগতিক বাংলাদেশ। জিম্বাবুয়ের বিপক্ষে তৃতীয় ওয়ানডে দুশো সাতাশি রানের বিশাল টার্গেট ব্যাট করতে নেমে শুরুতে হোঁচট খায় টাইগাররা। তবে ধাক্কা সামলে পাল্টা আক্রমণাত্মক ব্যাটিং করেন ইমরুল কায়েস ও সৌম্য সরকার। এই দুজনের জড়ো ব্যাটিং ভর করে ম্যাচ নিয়ন্ত্রণ নেয় বাংলাদেশ। সৌম্য সেঞ্চুরি তুলে আউট হওয়ার পর শতক তুলে নেন ইমরুল কায়েস। জিম্বাবুয়ের পেসার জারভিসের করা ইনিংসের প্রথম ওভারের প্রথম বলেই লেগ বিফোরের শিকার হন বাংলাদেশ ওপেনার লিটন দাস। এরপর ব্যাট হাতে জ্বলে ওঠেন কায়েস সৌম্য জুটি। সৌম্যের সেঞ্চুরির পর শতক রান সম্পূর্ণ করেন কায়েস। নিরানব্বই বলে একশো রানের দুর্দান্ত এক ইনিংস খেলেন টাইগার ব্যাটসম্যান। ধন্যবাদ সবাইকে। বিনোদন জগতের আরও অন্যান্য খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই বেল আইকনে ক্লিক করবেন।
নষ্ট করে।